আমরা চাইছি, আমরা বহিরাগত প্রার্থী চাই না, আমরা রানাঘাট দক্ষিণের ভূমিপুত্র চাই। কারণ বিগত দিনে যে মুকুটমণি ছিল আমাদের এমএলএ, উনি যাওয়ার কারণে কিন্তু আমাদের এই উপনির্বাচন। উনি যদি আমাদের স্থানীয় লোক থাকতো নিশ্চয়ই উনি চলে যেতেন না। উনি যদি চলে না যেতেন এই উপনির্বাচন হওয়ার কোনো কথাই ছিল না। উনি চলে যাওয়ার কারণে, উনিও ছিল বহিরাগত, উনি জেতার পরেও কিন্তু আমাদের কোনো খোঁজখবর নেয়নি। একটা সার্টিফিকেট আনতে গেলেও উনি যেখানে থাকে সেখানে গেলেও উনি দিতেন না। ওনার তখন ডাক্তারি করার কথা মনে পড়তো যে না ডাক্তারি করব, ওদের সার্টিফিকেট দেওয়া যাবে না। তাই আমরা বেশি কিছু আমি বলবো না, আমি চাই আমাদের রানাঘাট দক্ষিণেরই একজন প্রার্থী চাই, আমরা বহিরাগত প্রার্থী চাই না। আমরা কৃষ্ণনগর যেতে পারবো না, উনি জিতুক কি হারুক সেটা পরের কথা, আমাদের বহিরাগত প্রার্থী চাই না।
আচ্ছা, প্রতিবাদে কি করছেন?
প্রতিবাদে আমরা টায়ার জ্বালিয়ে জেলা পার্টি অফিস সামনে বিক্ষোভ করছি।
যদি প্রার্থী চেঞ্জ না হয়?
প্রার্থী চেঞ্জ না হলে এর থেকে বড় বিক্ষোভ হবে, আর আমরা কোনো কাজ করব না।
নির্বাচনী কাজ?
হ্যাঁ, নির্বাচনে কোনো কাজ করব না, কারণ আমরা ছাড়া তো এমএলএ বা এমপি কেউ তো হতে পারে না, বুথ কর্মী ছাড়া কেউ কোনো বড় নেতা হতে পারে না। আমরা কাজ যদি না করি, আমরা সারা বছর বাঘের মুখে থেকে লড়াই করব। আর নির্বাচনের সময় মানে বহিরাগত প্রার্থী এসে প্রার্থী হবে সেটা তো আমরা কখনো মেনে নেব না। আমরা প্রতিবারই দেখেছি মানে যখনই নির্বাচন হবে বাইরে থেকে প্রার্থী এনে মানে প্রার্থী দাঁড় করাবে। আমাদের কি রানাঘাট দক্ষিণে কোনো যোগ্য প্রার্থী নেই যে সে দাঁড়াতে পারবে?
আপনার নাম?
আমার নাম পূজা দাস বিশ্বাস, আমি মণ্ডল 2 মহিলা মোর্চার সভানেত্রী।